এই তোরা কি জীবনেও শুধরাবি না? হ্যাঁ, এটা কি হচ্ছে কি দুজনের মধ্যে? আমি কি দেখছি? ফারিস, তুমি আমার সিম্বাকে কামড় দিচ্ছ। ফারিস, এত ছোট হয়ে দেখো না ওর অবস্থাটা কি। কি করছো তোমরা? সিম্বা, ফারিস, তুমি আমার সিম্বাকে কামড় দিচ্ছ কেন জোরে জোরে? সিম্বা, তুমি পাখি দেখছো? মারামারি শেষ? মারামারি শেষ তোমার? বাবা পাখি দেখেছে, কি করছে। এই যে এই গাছে পাখি বসছে, আর ও এখান থেকে বসে দেখছে। আসো, আমি দেখাচ্ছি, আসো। এই গাছের পাখিগুলা দেখতে সে খুব পছন্দ করে। চলো। আমার সিম্বা লুকায়, আমার সিম্বা তো এরকম এত মারামারি করে না ফারিসের মতো। ফারিস যেটা করে, দেখো তো কি হচ্ছে। যে ছোট সাপের বিষ বেশি বলে না মানুষ, সেই অবস্থা। কি হচ্ছে কি? সিম্বা, তুমি একটু জোরে কামড় দিয়ে দাও রে, যেন ও আর তোমারে ডিস্টার্ব না করে। ওই বাবা, এই টেন্টটারে কিভাবে নষ্ট করেছে ফারিস, এইভাবে ঝুলে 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 টেন্টটাকে নষ্ট করে দিয়েছে। মানে আমি রেগুলার বেঁধে ঠিক করি, ও রেগুলার বসে বসে এই কাজ করে। ভাবছি এটা খুলে ফেলবো, উপরের সাদা মশারিটা খুলে, না হলে দুষ্টুমি করে ছিঁড়ে ফেলবে। আমার সিম্বার এত সুন্দর টেন্টটা নষ্ট করে দিল। সিম্বা শুধু মারামারি করে? শুধু মারামারি করে ওই সিম্বা। বেরোতে পারছে না, খুব ভালো হয়েছে না বেরোছে। সিম্বা, এটা দুষ্টুমি। এই টেন্টটা আমার সিম্বার এই টেন্টটাও নষ্ট করে দিল পিচ্চিটা এসে। পিচ্চিটা প্রচুর লেভেলের দুষ্টু। ওই যে আবার আমার সিম্বার উপর অ্যাটাক করছে, ওই দেখো দেখো কি অ্যাটাকটা করে। আমার সিম্বা অত লক্ষ্মী বলে ওকে কিছু বলে না। বলি যে তুই একটু ওকে জোরে কামড় দিয়ে দে, যাতে ও তো ওরার কাছে না যায়।
কি অবস্থা, এটা খুব দুষ্টু। সিম্বা একটু জোরে কামড় দিলে কিন্তু এটা আর ওর কাছেও যায় না। এটার কোনো ভয় নাই। সিম্বা ওর দুই হাত দিয়ে মাথা চেপে ধরে রাখলেও কিছু করতে পারে না। ওই যে, ওই যে আটকে আছে, তারপরে ও সিম্বার কাছে যাবে। এটা কি হচ্ছে কি? এই দুষ্টুমি কি থামবে নাকি? হ্যাঁ, কি হচ্ছে কি এগুলো? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে কি এগুলো? ফারিস, তোমার সিম্বাকে কিন্তু কামড় দিচ্ছ জোরে জোরে। আমার সিম্বা একদম ভালো বলে তোমাকে কিছু বলে না। ফারিস, সিম্বা তুইও আসিস, তুই ফারিসকে একটু জোরে ব্যথা দিয়ে দিতে পারিস না? তাহলে আর ফারিস তোর কাছেও যায় না। তুই ওকে কিছু বলিস না কেন? দেখো তো কি দুষ্টুমি করছে ও। ও ফারিসকে বেঁধে রেখে দেবো আমি ভাবছি। তুই আমার সিম্বার ট্রেনটাকে নষ্ট করে দিছিস ফারিস। প্রতিদিন আমি বেঁধে সুন্দর করে দিই আর প্রতিদিনও নষ্ট করে দিচ্ছে আমার সিম্বার ট্রেনটাকে। বিড়াল কোত্থেকে নিয়ে আসছিলাম এটাকে? হ্যাঁ, এই তোকে আমি কোথা থেকে নিয়ে আসছি? তোকে আবার সেখানে আমি রেখে আসবো। তুই অনেক দুষ্টুমি করছিস, তোকে আবার সেখানে রেখে আসবো। তুই খুব দুষ্টু। যা, তুই আমার বাসা থেকে বের হ, যা, তোকে আমি রাখবো না বাসায়, যা যা। দুষ্টু একদম, আমার সিম্বাকে মেরে মেরে আমার সিম্বাকে একদম ব্যথা বানাই দিচ্ছে সব। এত পরিমাণ দুষ্টু হয়।